সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম আজকের বিশ্ব এর সংবাদ পরিক্রমায়। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বিশ্ব রাজনীতিতে এখন নতুন করে উত্তাপ ছড়াচ্ছে ইরান এবং ইউরোপীয় দেশগুলোর মধ্যে চলমান পারমাণবিক সংকট। যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানি, যারা ই থ্রি নামে পরিচিত, সম্প্রতি জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেসকে একটি চিঠি পাঠিয়েছেন। এই চিঠিতে তারা স্পষ্ট জানিয়ে দিয়েছে, যদি আগস্ট মাসের শেষ নাগাদ ইরান আলোচনার টেবিলে ফিরে না আসে, তাহলে তারা পারমাণবিক কর্মসূচি সংক্রান্ত পুরনো নিষেধাজ্ঞাগুলো আবার ফিরিয়ে আনতে প্রস্তুত। এই পদক্ষেপকে বলা হচ্ছে স্ন্যাপ ব্যাক মেকানিজম, যার মাধ্যমে আগের সব কঠোর নিষেধাজ্ঞা একযোগে পুনর্বহাল করা হবে। ভিডিওর মূল পর্ব শুরু করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে সাথে অল বেল আইকন নোটিফিকেশনটি অন করবেন এবং আমাদের ভিডিও অবশ্যই লাইক ও শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। ফ্রান্সের প্রধানমন্ত্রী জিন নোয়েল ব্যারট, যুক্তরাজ্যের ডেভিড ল্যামি এবং জার্মানির ইবাহান ওয়ার্ডের স্বাক্ষরিত এই চিঠিতে ইরানকে কড়া ভাষায় হুঁশিয়ারি দেওয়া হয়েছে। যদি তেহরান তাদের প্রস্তাবিত সময়সীমা মেনে না নেয় বা আলোচনায় না ফেরে, তবে তাদের বিরুদ্ধে কঠোর অর্থনৈতিক ও রাজনৈতিক পদক্ষেপ নেওয়া হবে। ই থ্রি দেশগুলো আরও জানিয়েছে যে তারা ইরানকে আগস্টের শেষ পর্যন্ত সময়সীমা বাড়ানোর প্রস্তাব দিয়েছিল, কিন্তু তেহরান এখনও তার কোনো জবাব দেয়নি। এই কঠোর অবস্থানের বিপরীতে ইরানের পক্ষ থেকেও কড়া প্রতিক্রিয়া এসেছে। দেশটির পার্লামেন্ট সদস্য স্পষ্টভাবে বলেছেন যে নতুন করে নিষেধাজ্ঞা চাপানো হলে ইরান পারমাণবিক চুক্তি থেকে সম্পূর্ণভাবে সরে আসবে। রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, পশ্চিমাদের চাপের মুখে ইরান কোনোভাবেই তার সার্বভৌম অধিকার বিসর্জন দেবে না। এই সংকটের মূল পটভূমি বুঝতে হলে দুই হাজার পনেরো সালের পারমাণবিক চুক্তির দিকে ফিরে তাকাতে হবে। ওই সময় ই থ্রি দেশগুলো ছাড়াও যুক্তরাষ্ট্র, রাশিয়া এবং চীন একটি চুক্তিতে স্বাক্ষর করে, যার ফলে ইরানের উপর থেকে বড় অংশের নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়েছিল। বিনিময়ে ইরান তার পারমাণবিক কর্মসূচি সীমিত করতে রাজি হয়েছিল। কিন্তু দুই হাজার আঠারো সালে তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একতরফাভাবে এই চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে প্রত্যাহার করে নেন এবং ইরানের উপর পুরনো সব নিষেধাজ্ঞা আবার চালু করেন।
এর প্রতিক্রিয়ায় ইরানও ধাপে ধাপে চুক্তি থেকে বের হতে শুরু করে, যা বর্তমান সংকটের প্রধান কারণ। ইতিমধ্যেই এই চুক্তির মেয়াদকাল শেষ হয়ে গিয়েছে। পরিস্থিতি আরও জটিল রূপ ধারণ করে এই বছরের মে মাসে, যখন জাতিসংঘের পারমাণবিক সংস্থা আইএইএ জানায় যে ইরানের কাছে ষাট পার্সেন্ট মাত্রায় সমৃদ্ধকৃত প্রায় চারশো কেজির বেশি ইউরেনিয়াম মজুত রয়েছে। এই পরিমাণ বেসামরিক ব্যবহারের সীমার অনেক বেশি এবং এটি পারমাণবিক অস্ত্র তৈরির কাছাকাছি পর্যায়ের। এই তথ্য সামনে আসার পর থেকেই আন্তর্জাতিক মহলে উদ্বেগ বেড়ে যায়। বিগত জুন মাসে ইসরায়েল ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা চালায়, যা বারো দিনের এক তীব্র যুদ্ধের জন্ম দেয়। এই সংঘাতে যুক্তরাষ্ট্র সরাসরি অংশ নেয় এবং ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় বি টু বম্বার দিয়ে বোমা বর্ষণ করে। এই সামরিক হামলার ফলে যুক্তরাষ্ট্র এবং ইরানের মধ্যে আলোচনার সব পথ বন্ধ হয়ে যায়। এই হামলার পর থেকেই আইএইএ এর সঙ্গে ইরানের সহযোগিতা স্থগিত হয়ে যায়, যা পশ্চিমা দেশগুলোকে আরও কঠোর হতে বাধ্য করে। বিশেষ করে ই থ্রি দেশগুলো তখন থেকেই কড়া ভাষায় সতর্ক করে আসছে, যদি তেহরান পারমাণবিক কর্মসূচির গতি না কমায় তবে তারা কঠোরতম নিষেধাজ্ঞা ফিরিয়ে আনতে পিছপা হবে না। কিন্তু ইরানও তাদের এই হুমকিতে সরাসরি বলে দেয়, আইএইএ তাদেরকে সহযোগিতার পরিবর্তে বরঞ্চ ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর যাবতীয় তথ্য তারা ইসরায়েলকে সরবরাহ করে। ই থ্রি দেশগুলোর মূল লক্ষ্য হল ইরানকে পারমাণবিক অস্ত্র তৈরির সুযোগ না দেওয়া। এজন্য তারা সব ধরনের কূটনৈতিক হাতিয়ার ব্যবহারের কথা বলেছে। অন্যদিকে ইরান বরাবরই বলে আসছে যে তাদের পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণ বেসামরিক উদ্দেশ্যে, কোনো অস্ত্র তৈরির জন্য নয়। তেহরানের পক্ষ থেকে আলোচনার টেবিলে ফেরার জন্য স্পষ্ট কিছু শর্ত জুড়ে দিয়েছে তারা। এর মধ্যে নাম্বার ওয়ানে রয়েছে সব বিদ্যমান নিষেধাজ্ঞা তুলে নিতে হবে। ইরান চায় যে নতুন করে আলোচনার আগে তাদের উপর থেকে সব অর্থনৈতিক ও রাজনৈতিক নিষেধাজ্ঞা তুলে নেওয়া হোক। নাম্বার সেকেন্ড, বেসামরিক পারমাণবিক কর্মসূচির অধিকারের স্বীকৃতি। তেহরান চায় আন্তর্জাতিক সম্প্রদায় তাদের বেসামরিক পারমাণবিক কর্মসূচি পরিচালনার অধিকারকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিবে এবং অবশ্যই ইরানের পারমাণবিক স্থাপনার কোনো চিত্র, কোনো তথ্য ইসরায়েল বা অন্য কোনো দেশকে আইএইএ প্রদান করতে পারবে না। তবে পশ্চিমা দেশগুলো এই শর্তে রাজি নয়। তারা মনে করে ইরানের পারমাণবিক কর্মসূচির স্বচ্ছতা এবং আন্তর্জাতিক তদারকি নিশ্চিত না করে নিষেধাজ্ঞা তুলে নেওয়া সম্ভব নয়। বিগত মাসে তুরস্কের ইস্তাম্বুলে ইরাকি কূটনীতিক এবং ই থ্রি প্রতিনিধিদের মধ্যে প্রাথমিক আলোচনা হলেও তা থেকে কোনো বড় অগ্রগতি হয়নি।
এখন বিশ্ববাসীর নজর আগস্ট মাসের শেষের দিকে। প্রশ্ন একটাই, ইরান কি আলোচনার টেবিলে ফিরবে, নাকি ই থ্রি দেশগুলো স্ন্যাপ ব্যাক মেকানিজম প্রয়োগ করে কঠোর নিষেধাজ্ঞা পুনর্বহাল করবে? যদি ইরান শেষ পর্যন্ত আলোচনায় ফিরতে রাজি না হয় এবং ই থ্রি দেশগুলো নিষেধাজ্ঞাগুলো ফিরিয়ে আনে, তবে তা মধ্যপ্রাচ্য সহ বিশ্বজুড়ে নতুন করে অর্থনৈতিক ও রাজনৈতিক অস্থিরতা তৈরি করতে পারে। এই পদক্ষেপের ফলে বিশ্ব আরও একটি তীব্র পারমাণবিক সংকটের দিকে এগিয়ে যাবে, যা কারোর জন্যই মঙ্গলজনক হবে না। এই পরিস্থিতিতে কূটনৈতিক সমাধান খুঁজে বের করাটাই এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। কারণ এই আগস্ট মাসেই আমেরিকার আলাস্কায় আরও একটি যুদ্ধবিরতি নিয়ে আলোচনা করার কথা মিস্টার ভ্লাদিমির পুতিন এবং ডোনাল্ড ট্রাম্পের মধ্যে। যদি এই আলোচনাও সফলতার মুখ না দেখে, তাহলে ইউক্রেন রাশিয়ার যুদ্ধ নতুন দিকে মোড় নিবে। আর অন্যদিকে পাকিস্তান ভারত যুদ্ধ নতুন করে আবার মাথাচাড়া দিয়ে উঠছে। আমরা যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই। ভিডিও শেষ করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন এবং সেই সাথে সাথে all bell icon notification on করে দিবেন, যাতে করে পরবর্তী যে কোনো আপডেট আপনি সবার আগে পেতে পারেন। আর অবশ্যই আমাদের ভিডিও লাইক এবং শেয়ার করবেন। বন্ধুগণ, ভিডিও আজকে আর দীর্ঘায়িত করছি না। আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের বিষয়ের সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।